মাত্র 10 টাকার সুজি দিয়ে তুলার মতো নরম তুলতুলে রসে টইটুম্বুর 1 কেজি গোলাপ জামুন মিষ্টি বানিয়ে তোমাদের দেখাবো। যারা এর আগে কোনোদিনও গোলাপ জামুন মিষ্টি বানাওনি বা বানাতে গেলে মিষ্টির উপরের গাগুলো ফেটে ফেটে যায় বা ভিতরে শক্ত হয়ে যায়, রস ঢোকে না, তারা যদি এই রেসিপিটা ফলো করে মিষ্টিগুলো বানাও তাহলে প্রত্যেকটা মিষ্টি কিন্তু নরম রসালো আর রসে টইটুম্বুর হবে। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের মিষ্টিগুলো তৈরি করার জন্য আমি এখানে 10 টাকা দামের একটা সুজির প্যাকেট নিয়ে একটা বাটিতে মেপে নিয়েছি। বাটির মধ্যে মেপে নিলাম এই কারণেই বাকি উপকরণগুলো এই বাটির মাপেই দিতে হবে, তবে মিষ্টিগুলো একদম পারফেক্ট তৈরি হবে।
এখন আমি ওভেনে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ঘি। ঘিটাকে ভালো করে গরম করার দরকার নেই, গলে যাওয়া মাত্রই আমি ওই সুজিটা ঘিয়ের মধ্যে ঢেলে দিলাম। ফ্লেমটাকে এখন লো করে রেখেছি। আর সুজিটাকে ভালো করে ভাজার দরকার নেই, শুধু ঘিয়ের সাথে হাফ মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে, যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। হাফ মিনিট মতো ভেজে নিয়েছি। এইবারে যে বাটি করে সুজি নিয়েছিলাম ওই বাটিটারই 1.75 বাটি দুধ নিয়ে নিয়েছি। অর্থাৎ যতটা সুজি ঠিক তার ডবল দুধ নিতে হবে। এটা তোমরা জল দিয়েও বানাতে পারো দুধের বদলে, তবে দুধ দিয়ে বানালে খেতে বেশি ভালো লাগে। এইভাবে লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে এটাকে ডো বানিয়ে নিতে হবে। সুজি খুব তাড়াতাড়ি লিকুইড অ্যাবজর্ব করে নেয়, তাই সুজির ডোটা বানাতে 1.5 থেকে 2 মিনিটে সময় লাগবে। এই যে সুজির ডোটা হয়েই এসেছে, এবার নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি শক্ত করার দরকার নেই, কারণ ঠান্ডা হলে কিন্তু আরেকটু শক্ত হয়ে যাবে। আমাদের দরকার একটা নরম ডো, শক্ত না। তাই এই অবস্থা আমরা নামিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে, নামিয়ে ঠান্ডা করতে দিলাম। ততক্ষণ আমরা চিনির শিরাটা বানিয়ে নেব। এর জন্য যতটা আমি সুজি নিয়েছিলাম ঠিক ততটাই চিনি নিয়ে নিয়েছি আর তার 1.5 গুণ জল দিয়ে দিলাম। প্রথমে যতটা চিনি ততটা জল দিয়েছি, তারপরে তার হাফ জল দিয়েছি। এখানে আমাদের ঘন রসের দরকার নেই, একটা পাতলা শিরা বানাতে হবে, তবেই কিন্তু গোলাপ জামুনের ভিতর পর্যন্ত রসটা খুব ভালো মতো ঢুকতে পারবে। এবার এর মধ্যে আমি 3টে এলাচের মুখ ফাটিয়ে দিলাম আর দিলাম এক টুকরো দারুচিনি। এই দারুচিনি আর এলাচ দুটো একসাথে দিলে গোলাপ জামুনের ভিতরে একটা খুব ভালো সুগন্ধ আসে। চিনিটাকে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে দিলাম আর হিটটাকে মাঝারি করে দিলাম। চিনির শিরাটা ওদিকে হতে থাক, আমরা এদিকে সুজির ডোটাকে বানিয়ে নেব। এই ডোটা প্রায় ঠান্ডা হয়েই এসেছে। এইবারে আমি একটা 10 টাকা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। এই প্যাকেটের হাফ গুঁড়ো দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি যেহেতু দুধ দিয়ে ডোটা বানিয়েছি তাই এখানে হাফ দিয়েছি, তোমরা যদি জল দিয়ে ডোটা বানাও তাহলে কিন্তু ফুল প্যাকেটটাই দিয়ে দেবে। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু গোলাপ জামুনের মধ্যে একটা মাওয়ার টেস্ট পাওয়া যায়। এবার এর মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 2 চিমটে খাবার সোডা। এর থেকে বেশি খাবার সোডা কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভাজার সময় গোলাপ জামুনগুলো ফেটে যাবে।
এইবার আমি এর মধ্যে দিলাম 1 টেবিল চামচ ময়দা। এই ময়দাটা দিলে ফাটার চান্স কিন্তু খুব কম থাকে, যারা প্রথম বানাচ্ছ তারা কিন্তু অবশ্যই এই ময়দাটুকু দেবে। আর দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ এলাচের গুঁড়ো। এইবারে সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। তবে মেখে নেওয়ার আগে হাতে একটু ঘি লাগিয়ে নিতে হবে, তাহলে মাখার সময় হাতে কিন্তু আর লেগে যাবে না। মাখতে মাখতে মাঝপথেও যদি হাতে লেগে যায় তখন আর একটু ঘি লাগিয়ে নেবে। দেখো আমি মাঝখানে দুবার হাতে ঘি লাগিয়ে নিয়েছিলাম, তাই আমার মাখার সময় হাতে কিন্তু কিছু লাগেনি। এদিকে চিনি শিরাটা প্রায় হয়ে এসেছে, অল্প একটু চিনি গলতে বাকি আছে। আমি আঁচটাকে আর একটু কমিয়ে দিয়ে চিনিগুলোকে গলতে দিয়ে আসলাম। এই যে আমি হাফ চা চামচ ঘি নিয়েছিলাম মাখার সময়, তাতে কিছুটা ঘি কিন্তু বেঁচে গেছে। তা থেকে একটু ঘি নিয়ে হাতে মাখিয়ে নিলাম, তাহলে আমাদের মিষ্টিগুলো বানাতে সুবিধা হবে। এইবারে মাখা ডো থেকে কিছুটা করে অংশ নিয়ে এইভাবে মিষ্টির আকার দিয়ে দিচ্ছি। আমি যেহেতু বেবি সুইট বানাবো তাই মিষ্টির আকারগুলো একটু ছোটো ছোটো করে করছি। প্রথমে গোল করে নিচ্ছি, তারপর এইভাবে লম্বা করে নিচ্ছি। তোমরা তোমাদের খুশি মতো গোল, চ্যাপটা, লম্বা যে কোনো আকার দিয়ে দিতে পারো। আর মিষ্টিগুলো বানাবার সময় খেয়াল রাখতে হবে মিষ্টির গাগুলো যেন মসৃণ হয়, যেন কোথাও কোনো ফাটল না থাকে। আর মিষ্টিগুলো যাতে একই সাইজের হয় তার জন্য এইভাবে লেচি কেটে নিতে পারো। দেখো আমি এখানে অনেকগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এদিকে চিনিটাও সব গলে গেছে শিরার মধ্যে। এখানে চিনিটাকে আগে থেকে ফুটিয়ে ঘন করলে হবে না, তাই আমি মাঝারি ফ্লেমে চিনিটাকে গলতে দিয়ে গেছিলাম। এখন চিনিটা জলের সাথে পুরো গলে মিশে গেছে আর জলের মধ্যে ফুটও চলে এসেছে। এই শিরাটার মধ্যে আমি তৈরি করা মিষ্টি থেকে বেশ কয়েকটা মিষ্টি এর মধ্যে দিয়ে দিলাম। আমি যেহেতু কালারফুল বেবি সুইট বানাবো তাই কয়েকটা মিষ্টি এইভাবে শিরার মধ্যে দিয়ে সাদা মিষ্টি বানিয়ে নিচ্ছি। এবার মিষ্টিগুলো চাপা দিয়ে দিলাম আর মাঝারি আঁচে 7 থেকে 8 মিনিট ফুটতে দেবো। ততক্ষণ আমরা বাকি মিষ্টিগুলো বানিয়ে নেব। 7-8 মিনিট পরে দেখো মিষ্টিগুলো ফুলে কিন্তু অনেক বড় হয়ে গেছে আর ভিতর পর্যন্ত একদম রসগোল্লার মতো রস ঢুকে নরম তুলতুলে হয়ে গেছে। এইবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর এটাকে চাপা দিয়ে রেখে দিলাম। বাকি কালারফুল মিষ্টিগুলো বানিয়ে নেবার জন্য আমি ওভেনে অন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন বানানো মিষ্টিগুলো থেকে বেশ কয়েকটা মিষ্টি এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে আর ফ্লেমটাকে কিন্তু হাই রাখতে হবে। গুঁড়ো দুধের বা ছানার গোলাপ জামুন বানাতে তেলটাকে হালকা গরম করতে হয়, এখানে কিন্তু হালকা গরম করলে হবে না, তাহলে কিন্তু সুজির গোলাপ জামুনগুলো ফেটে যাবে। তাই তেলটা যখন খুব ভালোভাবে গরম হবে তখনই মিষ্টিগুলো দিতে হবে। আর ফ্লেমটাকে কিন্তু আমি এখন হাই রেখেছি। মিষ্টিগুলো তেলের মধ্যে দিয়েই খুন্তি লাগানো যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যেতে পারে। তাই প্যান বা কড়াইকে এইভাবে ধরে ঝাঁকিয়ে দিতে হবে। এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে যখন মিষ্টির গাগুলো একটু শক্ত হয়ে আসবে তখন খুন্তি লাগাতে হবে। আর তোমাদের প্যানে যদি এরকম হ্যান্ডেল না থাকে তাহলে সাঁড়াশি দিয়ে ধরে এইভাবে নাড়িয়ে দেবে। সুজির এই গোলাপ জামুনগুলো ভাজতে বেশি সময় লাগে না, 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়, যেহেতু এগুলো হাই হিটে ভাজা হয়।
আর ভাজতে ভাজতে যদি মনে হয় বেশি কালার চলে আসছে, তখন ফ্লেমটাকে কমিয়ে মাঝারি করে দেবে। দেখো কয়েকটা মিষ্টি আমি তুলে নিচ্ছি হালকা কালার হয়ে যাওয়ার পর। যেহেতু আমি এখানে অনেক রকম কালারের মিষ্টি তৈরি করব, তাই হালকা কালার হওয়ার পর কয়েকটা মিষ্টি তুলে নিলাম। এ থেকে বেশ কয়েকটা মিষ্টি আমি ছাঁকনির মধ্যে তুলে নিলাম। এবারে তেল ঝরিয়ে এটাকে আমরা যে শিরাটা বানিয়ে রেখেছিলাম এই শিরার মধ্যে দিয়ে দিলাম। শিরাটা কিন্তু এখনও বেশ গরম আছে। এই গরম শিরার মধ্যে তেল থেকে সরাসরি তুলেই কিন্তু আমরা মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। তেলের মধ্যে যে মিষ্টিগুলো আছে ওগুলো ভাজা হতে থাক, ওর মধ্যেই তৈরি করা মিষ্টি থেকে আরও কয়েকটা কাঁচা মিষ্টি নিয়ে আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। ফ্লেমটা কিন্তু এখন হাই করে দিয়েছি। আবার এটাকেও একইভাবে ঝাঁকিয়ে নিতে হবে, যেহেতু কাঁচা এর মধ্যে খুন্তি দেওয়া যাবে না। এইভাবে 10-12 সেকেন্ড ঝাঁকালেই কিন্তু গাটা অনেকটা শক্ত হয়ে আসে। একটা চামচ দিয়ে আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিচ্ছি। চামচ খুন্তি তোমরা যে কোনো কিছুতে ভেজে নিতে পারো, কোনো অসুবিধাই হবে না। এবার আগের যে মিষ্টিগুলো ছিল সেগুলো কালারটা আগের থেকে একটু ডার্ক হয়ে গেছে। এই ভাজা মিষ্টিগুলোকে আমি ছাঁকনিতে তুলে নিলাম।
এখন এই মিষ্টিগুলোকে এই রসের মধ্যে দিয়ে দিলাম। রসটা কিন্তু এখনও বেশ গরম, দেখি বুঝতে পারছো বন্ধুরা, তিন কালারের মিষ্টি কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর প্রতিটা মিষ্টি যাতে ভালোভাবে রস টানতে পারে তার জন্য মিষ্টিগুলোকে ছড়িয়ে দিলাম। আর প্রতিবার রসের মধ্যে মিষ্টিগুলো দেবার পরে মিষ্টিগুলোকে চাপা দিয়ে রাখতে হবে, না হলে রসটা ঠান্ডা হয়ে গেলে মিষ্টির মধ্যে ভালোভাবে রস ঢুকবে না। আর তেলের মধ্যে যে মিষ্টিগুলো ছিল সেগুলোকে একটু ডিপ কালার করে ভেজে নিয়ে আবার রসের মধ্যে দিয়ে দিলাম। এগুলোকেও রসের মধ্যে একটু ডুবিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে রসগুলো ঢুকে যায়, আবার চাপা দিয়ে দিলাম। আর তেলের মধ্যে শেষে যে মিষ্টিগুলো এখনও রয়ে গেছে এগুলোকে হাই হিটে আরও একটু ডিপ কালার করে ভেজে এইবারে তুলে নিচ্ছি। আর মিষ্টিগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত হাই ফ্লেমেই ভাজতে হবে, না হলে মিষ্টির গাগুলো ফেটে যাবে। এই মিষ্টিগুলোকেও একইভাবে রসের মধ্যে দিয়ে একটু ডুবিয়ে দিচ্ছি যাতে এই মিষ্টিগুলো ভালোভাবে রসগুলোকে টেনে নিতে পারে। শেষের বার মিষ্টিগুলো রসে দেওয়ার সময় রসটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিলো, তাই আমি 1 মিনিট মতো গ্যাসে বসিয়ে রসটাকে একটু গরম করে নিয়েছি। মিষ্টিগুলো যতটা ডিপ কালার করে ভাজা হচ্ছে, রস টেনে নেবার পর কিন্তু মিষ্টির কালারগুলো অনেকটা হালকা হয়ে যাবে। তাই তোমরা যে যেমন কালারের মিষ্টি খেতে পছন্দ করবে সেই রকম বুঝে কালারগুলো তৈরি করে নেবে। এখন সমস্ত মিষ্টিগুলোকে রসের মধ্যে ভালোভাবে ডুবিয়ে দিয়ে চাপা দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিলে মিষ্টিগুলো এইভাবে নরম তুলতুলে আর রসে টইটুম্বর হয়ে যাবে। শুধু মাঝখানে একবার চাপাটা খুলে মিষ্টিগুলো একবার উল্টে দিতে হবে। তুলার মতো নরম তুলতুলে রসালো এই মিষ্টিগুলো খেয়ে কেউ বুঝতেও পারবে না যে এই মিষ্টিগুলো দোকান থেকে না কিনে বাড়িতেই তৈরি করা হয়েছে, সেটাও আবার ছানা খোয়া মাওয়া ছাড়াই। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।